Hello friends, Adda Dipok Sastri channel থেকে দীপক শাস্ত্রী আবারও আপনাদের সাথে ছোট্ট কোনো গল্প নিয়ে চলে এসেছে। গল্প হলো সত্যি, পরের পর্বটা আপনাদেরকে বলবো বলেছিলাম যে আজকাল সাধু সন্ন্যাসী বা তান্ত্রিকদের উপর কেউ কোনো তুকতাক কেন করতে পারে না, তুকতাক বা জাদুটোনা বা বান কেন মারতে পারে, আপনাদের উপর কেন মারতে পারে, সাধারণ লোকের উপর কেন, সাধু সন্ন্যাসীদের উপর কেন পারে না মারতে, বা তান্ত্রিকদের উপর কেন বান বা তুকতাক করতে পারে না? তার কারণ হচ্ছে যিনি তন্ত্র ক্রিয়া জন্ম দিয়েছেন তিনি হচ্ছেন স্বয়ং ভোলেনাথ, দেবেরও দেব মহাদেব। তার আশীর্বাদ নিয়ে যখন তান্ত্রিক বা সাধু সন্ন্যাসীরা চলে, তার উপর তন্ত্রক্রিয়া কখনো কেউ করতে পারে না। তার তন্ত্রক্রিয়া যা যে যত বড় ধরনের শিখুক না কেন, যিনি জন্ম দিয়েছেন তন্ত্রক্রিয়াটা, যিনি যার থেকে জন্ম হয়েছে তন্ত্র, দেবেরও দেব মহাদেব, সেই দেবেরও দেব মহাদেবের যদি জপ তপ করা যায় তাহলে তাকে কে করবে ক্ষতি? যেমন রাখে হরি মারে কি, কেউ ক্ষতি করতে কি পারবে? কেউ কোনো রকমের ক্ষতি করতে পারবে না। তাহলে যদি আপনার বাড়ির যদি কেউ মনে করে যে আমার উপর কেউ টুকটাক করছে বা কেউ যেন টুকটাক করতে না পারে, তাহলে রামবানের মতন কাজ করে যাবে। যদি ওম নমঃ শিবায় বা হারা হারা মহাদেব সারা দিন রাত জপ করতে পারে। এই না যে আপনি খাওয়া দাওয়া কাজকর্ম ছেড়ে করতে বলছি, আপনার যখন মনে হবে যে বসে আছেন কাজ করছেন, মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এটাও যদি না পারেন আপনারা বলেন হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 হরে। এই যে রাম বাম মানে রাম বান দুটো, এই দুটো জপ সারা জীবন যেই করতে পারবে, কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই বা কোনো বাবাজির ক্ষমতা নেই বা কোনো সাধু সন্ন্যাসীর ক্ষমতা নেই যে আপনার ক্ষতি করবে। এমনকি কোনো অন্য কোনো দেবতাও আপনার ক্ষতি করতে পারবে না যদি এই রামবান দুটো সবসময় মাথায় আপনি করতে পারেন, মানে মুখে জপ করতে পারেন ওম নমঃ শিবায় আর হরে কৃষ্ণ হরে রাম, যে কোনো একটা করতে পারেন। দীপক শাস্ত্রী গল্প হলো সত্যি এবং আপনাদের মঙ্গলার্থে লাগে, তো এটা আপনারা করতে শুরু করুন। আপনাদের কেউ কখনো কোনো দিন কেউ ক্ষতি করতে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি, করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আমার অনুষ্ঠান দেখতে থাকুন।